স্ফীত নাসারন্ধ্র, দুটি ঠোঁট ফুলে রোষে, নয়নে আগুন ঝলে তর্জিলা আক্রোশে। অষ্টম বর্ষীয়া গৌরী ঘাড় বাঁকাইয়া, খট্টাইস বান্দর, তোরে করুম না বিয়া। এর চেয়ে মর্মান্তিক গুরুদণ্ডভার সেদিন অতীত ছিল ধ্যান ধারণার। কুড়ানি তাহার নাম, দুচোখ ডাগর। এলোকেশ মুঠে ধরে দিলাম থাপ্পড়। রহিল উদ্যত অশ্রু স্থির অচঞ্চল, পড়িল না এক ফোঁটা। বাজাইয়া মল যায় চলি। স্বগত সক্ষোভে কহিলাম, যা গিয়া, একাই খামো জাম, সবরি আম। গলিতাস্র হাস্যমুখী কহে হাত ধরি, তরে বুঝি কই নাই, আমিও বান্দরি। পঞ্চদশী গৌরী আজ দিঘিতে তাহার, নেমেছে বিদ্যুৎ গর্ভ মেঘের সম্ভার। অনভ্যস্ত সমুদ্যত লাবণী প্রকাশে, বিপর্যস্তা দেহা তন্বী অধরোষ্ঠ পাশে। রহস্যে কৌতুকে মেশা হাসির আবির, সুদূর করেছে তারে, করেছে নিবিড়। সান্নিধ্য সুদুর্লভ, তবুও সদাই এছুতা ওছুতা করি বিক্ষোভ মেটাই। গাছের ডালেতে মাখি কাঁঠালের আঠা, কখনো সখনো ধরি শালিক টিয়াটা। কুড়ানিকে দিতে গেলে করে প্রত্যাখ্যান। আমি কি অহনো আছি কচি পোলাপান? অভিমানে ভরে বুক, পারি না কষাতে, সেদিনের মতো চড় অথবা শাসাতে। ছুটিতে ফিরিলে দেশে কুড়ানি জননী আশীর্বাদ বরষিয়া কন, শোন মণি, কুড়ানি 19-এ পড়ে, আর আহি কত, হইয়া উঠতে আছে মাইয়া পাহাড় পর্বত। সুপাত্র দেহুম, কহি দিলাম আশ্বাস। চোরা চোখে মিলিল না দরস আভাস। ম্লান মুখ, নত শির, ফিরি ভাঙা বুকে। হঠাৎ শুনিনু হাসি তীক্ষ্ণ সকৌতুকে। কহিছে, মা, তোমার বুদ্ধি তো জব্বর। নিজের বউয়ের লইগা কে বিশ্রায় বর? সহসা থামিয়া গেল সৌর আবর্তন। সহসা সহস্র পক্ষী তুলিল গুঞ্জন। সহসা দক্ষিণা বায়ু শাখা দুলাইয়া সব কটি চাঁপা ফুল দিল ফুটাইয়া।